কবিতা প্রিয়তমা, কলমে পীযূষ ব্যানার্জি, কণ্ঠে আমি পারমিতা। হোগো প্রিয়তমা, তোমার লাবণ্যময়ী রূপের বাহারে সদাই হয়েছি আমি মুগ্ধ। হোগো প্রিয়তমা, তোমার স্নিগ্ধ প্রেমের কাছে হয়েছি সদাই আমি দগ্ধ। প্রিয়তমা, তুমি না এসেছিলে প্রেমের ডালি হাতে মোর হৃদয়ের বাগান সাজিয়ে দিতে? তবে আজ কেন তুমি এসেছ সাজানো বাগানের ফুলগুলি নিস্তব্ধতার মাঝে তুলে নিতে? ও, আজ হয়তো শুকিয়ে গেছে হৃদয়ের সেই সুন্দর মালঞ্চখানি, তাই চলেছ তুমি নতুনের সন্ধানে। বেশ, তাই হোক। তোমার জীবনের বৈচিত্র্যময় প্রেমের নবীন স্বার্থে আবদ্ধ হয়েছ হয়তো নতুন কোনো বন্ধনে। মোর মালঞ্চে রয়ে যাক শুধু স্মৃতি, বিদায়ের আগে করে দিও শুধু ক্ষমা। বিদায় নিলাম আমি হোগো প্রিয়তমা, বিদায় নিলাম আমি, বিদায় নিলাম আমি হোগো প্রিয়তমা।